আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, শরীরের ব্যথা দূর করার কোরআনে একটি চিকিৎসা নিয়ে হাজির হয়েছি, খুবই কার্যকরী একটি আমল বা উপায়। দর্শক, হাদিসের আলোকে আপনাদের সাথে আমি শেয়ার করব খুবই চমৎকার একটি আমল। যদি আপনাদের শরীরে ব্যথা অনুভব হয়, যে কোনো জায়গায় হতে পারে, মাথায় হতে পারে, বুকে হতে পারে, পেটে হতে পারে, হাতে পারে, কোনো অঙ্গ প্রত্যঙ্গে হতে পারে। বন্ধুরা, যদি আপনারা এই আমলটা করতে পারেন তাহলে ব্যথা ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। দর্শক, খুবই চমৎকার একটি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীকে, এক সাহাবীকে এই দোয়াটি শিখিয়েছেন আর এই দোয়ার আমলটি তিনি নিজে করতে বলেছেন। সহিহ মুসলিমের মধ্যে এই ব্যাপারে হাদিসটা এসেছে। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই করার চেষ্টা করব, আমরা প্রত্যেকেই আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আমরা যদি দোয়া করি তাহলে আল্লাহ তাআলা বেশি খুশি হন। আল্লাহ তাআলার কাছে অত্যাধিক প্রিয় আমল, প্রিয় ইবাদত হচ্ছে দোয়া। এই সম্পর্কে হাদিসের মধ্যে বলা হয়েছে। তো সেই জন্য আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা খুশি হন। বন্ধুরা, কোনো ব্যক্তি যখন দোয়া করে তার দোয়া কখনো বৃথা যায় না। কোনো ব্যক্তি যখন দোয়া করে হয়তো সাথে সাথে আল্লাহ তাকে দুনিয়াতে ফলাফল দিয়ে দেন, কিংবা তার ওই দোয়ার ফলাফলটা আখিরাতের জন্য গচ্ছিত রাখেন মহান আল্লাহ তাআলা, কিংবা ওই দোয়ার বদৌলতে তার জীবন থেকে আল্লাহ তাআলা কোনো বিপদ আপদ বালা মুসিবত দূর করে। সুবহানাল্লাহ। সেই জন্য আমরা দোয়া করব, বেশি বেশি দোয়া করব, তিনটার একটা আল্লাহ তাআলা আমাদের দিবেনই দিবেন। দর্শক, হযরত ওসমান ইবনু আবু সাকাফি রাদিয়াল্লাহু আনহু তিনি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তার শরীরের ব্যথার ব্যাপারে অভিযোগ করলেন যে ব্যথাটা তিনি মুসলমান হওয়ার সময় থেকে শরীরের মধ্যে অনুভব করছিলেন। তো তার শরীরের মধ্যে ব্যথা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি তোমার ডান হাতটা ব্যথার জায়গার মধ্যে রাখবে আর তুমি তিনবার বিসমিল্লাহ বলবে, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, তিনবার তুমি বিসমিল্লাহ বলবে। আর এরপর একটা দোয়া পাঠ করবে। দোয়াটা হচ্ছে আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। এই হচ্ছে দোয়া। আমি আবারও বলছি, আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। তো এই দোয়াটা তুমি পাঠ করবে আর এই দোয়াটা পড়তে হবে 7 বার। তিন হাত রেখে তিনবার পড়তে হবে বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। আর এরপর এই দোয়াটা পড়তে হবে 7 বার, আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। বন্ধুরা, যদি আপনাদের ব্যথা, কোথাও ব্যথা থাকে শরীরের মধ্যে, মাথা ব্যথা হতে পারে, অন্য কোথাও ব্যথা হতে পারে, তাহলে আপনারা সেই জায়গায় হাত রেখে আমলটা করবেন। প্রতিদিন একবার করে আমলটা করার চেষ্টা করবেন। দর্শক, এর মধ্যে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া হয়েছে যেন আপনি ব্যথা থেকে মুক্তি পান। তো সেই জন্য আল্লাহ তাআলার কাছে যখন কোনো বান্দা আশ্রয় চাইবে তাহলে আল্লাহ তাআলা ফলাফল অবশ্যই দিবেন, অবশ্যই দিবেন। তো দর্শক, আমরা সবাই এই জাতীয় আমল করার চেষ্টা করব যেগুলোর মাধ্যমে বিভিন্ন উপকারিতা লাভ করা যায়। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।